যখন একটি দেশে গণতান্ত্রিক নির্বাচিত সরকার থাকে না, তখন নির্বাচিত সরকারের আসার প্রয়াস করে রাজনৈতিক দলগুলো। রাজনৈতিক দলগুলো নির্বাচন চাইবে এবং নির্বাচনের জন্য মাঠে লড়বে, এটা কিন্তু স্বাভাবিক। সবসময় তারা নির্বাচন চাইবে, তারা রাজনীতি করে তো ক্ষমতার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য। তো এটা কিন্তু আশ্চর্য হবার কিছু নেই। যা হোক, বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, নির্বাচন নিয়ে ইতিমধ্যে ওনারা মাঠে নেমেছেন এবং কাজও করছে বলেছেন, এবং বাংলাদেশের জনগণ একটি নির্বাচন চায়। বিগত চোদ্দো, আঠারো এবং চব্বিশ সালে তারা ভোট দিতে পারেনি। হ্যাঁ, এটা কিন্তু সত্য যে অনেকেই ভোট দিতে পারেনি এবং ভোট দেওয়ার পরিবেশ ছিল না বলে ভোটে যায়নি। কারণ নির্বাচনের ফলাফল আগেই নির্ধারিত করা থাকতো বা নির্বাচনে ভোট কারচুপি হতো, এরকম কিন্তু ব্যাপকভাবে লক্ষ্য করা গেছে। উনি টাঙ্গাইল স্টেডিয়ামের চিষ্ট একাডেমি স্কুলের অ্যালামাইন অ্যাসোসিয়েশন আয়োজিত ফুটবল টুর্নামেন্ট যখন হয়, ঠিক সেটা উদ্বোধনের সময় তিনি বলেন যে জনগণ এখন নির্বাচনমুখী, জনগণ নির্বাচন চায়, জনগণ কি চায় সেটা প্রতিফলিত হবে নির্বাচনের মধ্য দিয়ে। কাজেই যত দ্রুত তাড়াতাড়ি সম্ভব একটি নির্বাচন হোক এবং মানুষ স্থিতিশীলতা পছন্দ করে এবং তার পছন্দের মতো একটা সরকার চায়। হ্যাঁ, মানুষ ভোট দিতে চায়, কারণ ভোট দেওয়ার জন্য আগ্রহী এই কারণেই হয় যে তাদের একটা নির্ধারিত পছন্দের দল থাকে। আবার কেউ কেউ ব্যতিক্রমও থাকে যে আমরা সোশ্যাল মিডিয়ায় একটু অ্যানালাইসিস করে দেখেছি যে অনেকে আবার নির্বাচন চায় না, অনেকে বলছে যে এই সরকার থাকুক, এই সরকার আরও কিছুদিন থাকুক, নির্বাচন এত বছর পর অত বছর পর হবে, এরকম কিন্তু অনেকেই কমেন্ট করে। আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় থাকেন অবশ্যই এই কমেন্টগুলো এড়িয়ে যান না। এখন দ্রুত নির্বাচন এটা গণমানুষের দাবি বলে তিনি উল্লেখ করেছেন এবং একক কোনো দলের দাবি না, এটা দেশের সাধারণ মানুষ দাবি করছে, এরকম তিনি বলেছেন। আরেকটি কথা যে বাংলাদেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলছে, এই পরিস্থিতি অনেকটাই অস্থিতিশীলতার মতোই, অস্থিতিশীল, স্থিতিশীলতা নেই। কারণ এখন নির্বাচিত সরকার না থাকার কারণে অনেকেই প্রশাসন বা আইনের কাঠামোকে অনেক ক্ষেত্রে অবজ্ঞা করে চলছে, যে কারণে আমরা দেখতে পাচ্ছি যে অনেক সময় অনেক জায়গায় মব জাস্টিস হচ্ছে। এই মব জাস্টিসকে ঠেকানোর জন্য বা আইনের সুশাসনকে স্থিতিশীল করার জন্য নির্বাচনটা কিন্তু সত্যিই দরকার। হ্যাঁ, এই জন্যই ওনারা কিন্তু জোর দাবি জানাচ্ছে। কারণ জনগণ সর্বশেষ কিন্তু এটাই বুঝে যে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত দেশের যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতি উন্নয়ন হবে কি না হবে সেটা নিয়ে কিন্তু সন্দিহান থাকে। মানুষের মানুষ তার নাগরিক অধিকার প্রয়োগ করতে চায়, মানুষ ভোট দিতে চায়, ভোট দিয়ে তাদের পছন্দের সরকার নির্বাচিত করতে চায়। এই জন্যই বিএনপি এত বড় একটা দল, তাদের দলের বিভিন্ন নেতাকর্মীরা সবসময় এই কথাই বলে, নির্বাচন দিন, নির্বাচন দিতে হবে।